অন্য রাজ্যে কারোর অধিকার নেই আমাদের রাজ্যের লোককে অ্যারেস্ট করার। পুলিশকে বলা রইল অন্য রাজ্য থেকে কেউ এসে যেন আমাদের রাজ্য থেকে অ্যারেস্ট না করে, এটা আপনাদের দায়িত্ব। ক্রিমিনালকে অ্যারেস্ট করতে হলে রাজ্য সরকারের সঙ্গে কথা বলুন।
আইন প্রত্যেকটা পুলিশ জানে। আগে সিআরপিসি আইপিসি ছিল, এখন বিএনএস আছে। তো মুখ্যমন্ত্রী নিজে কি পুলিশ বলেছেন, কোন তদন্তকারী সংস্থা বলেছেন, ওনাকে ঠিক করে জানতে হবে। একটা হচ্ছে অন্য রাজ্যের পুলিশ এই রাজ্যে তদন্ত তল্লাশি গ্রেপ্তার করতে এলে লোকাল পিএসকে ইন্টিমেশন দিতে হয়, এটা করে। বরঞ্চ এই এই রাজ্যের সরকার সহযোগিতা করে না। সিবিআইকে কোনো কেস এখানে রেজিস্টার করে তদন্তভার নিতে গেলে রাজ্য সরকারের রেকমেন্ডেশন লাগে অথবা কোর্টের অর্ডারে হয়। আবার কতগুলো তদন্তকারী সংস্থা আছে বা এজেন্সি আছে যাদেরকে রাজ্য সরকারের রাজ্য পুলিশের অনুমতি নিতে হয় না। এর মধ্যে সেবি আছে, এর মধ্যে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের পিএমএল এর সেকশনের কেস আছে, এর মধ্যে এনআইএ আছে। তাই মুখ্যমন্ত্রী একটু পড়াশোনাটা ঠিকঠাক করে করুন। আমার মনে হয় যে তদন্তকারী সংস্থা বা অন্য রাজ্য থেকে পুলিশ আসেন, তারা ভারতীয় ন্যায় সংহিতা মেনে এবং তাদের যে নিজস্ব হ্যান্ডবুক রয়েছে রুলসের, সেটা মেনে কাজ করেন। পশ্চিমবঙ্গ পুলিশই বরঞ্চ জঙ্গি, আতঙ্কবাদী, দুর্নীতিগ্রস্ত, খুনি, ধর্ষক এদের বিষয়ে ইন্টিমেশন দিলে কোঅপারেশন করে না। তাই বঙ্গবন্ধু মুজিবুর রহমানের খুনিকে পার্ক সার্কাসে মাস্টার মাজেদ বলে পনেরো বছর কাটিয়ে দেয়। ভারতের রয়ের সাহায্য নিয়ে বাংলাদেশ থেকে তো এসে তাকে গ্রেপ্তার করে নিয়ে ফাঁসিতে ফাঁসি কার্যকর করা হয়। কাশ্মীরের জাভেদ মুন্সি ক্যানিংয়ে লুকিয়ে থাকেন, কাশ্মীর এসটিএফ এসে তাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। আনসারুল বাংলার দাগি খুনি জঙ্গি সাদ শেখ মুর্শিদাবাদের হরিহর পাড়ায় মাদ্রাসা খুলে দেড় বছর ধরে তিনবার তৃণমূলকে ভোট দিয়ে পঠন পাঠন করতে পারেন, তাকে গ্রেপ্তার করার জন্য আসামের পুলিশকে আসতে হয়। অসংখ্য উদাহরণ রয়েছে। পশ্চিমবঙ্গ জঙ্গিদের আতুড়ঘর করে তৈরি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং বর্ডারে ফেন্সিং না দিতে দিয়ে জামাত, হেফাজত, মৌলবাদীদের ঘাঁটিতে পরিণত করেছেন পশ্চিমবঙ্গকে।
এসআইআর প্রসঙ্গে
পঞ্চান্ন লক্ষ নাম এসআইআর সূত্রে খবর, পঞ্চান্ন লক্ষ নাম বাদ যেতে পারে।
ইলেকশন কমিশন অফিসিয়ালি যখন বলবে উত্তর দেবো, কিন্তু আমি প্রথম থেকেই বলেছি গ্রাউন্ড রিয়েলিটি এটাই যে একটা বড় সংখ্যক মৃত, ডবল ট্রিপল এন্ট্রি, শিফটিং এবং অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী রোহিঙ্গা এখানে ভোটার লিস্টে নাম তুলেছে, নাম রেখেছে। এই কারণে সাদ শেখ যখন গ্রেপ্তার হয় তিনি বলেন যে আমি তিনবার ভোট দিয়েছি। লাভলি খাতুন আপনাদের মালদার হরিশ্চন্দ্রপুরের তৃণমূলের প্রধান, হাইকোর্ট তাকে বাংলাদেশি বলে তার ইলেক্টেড পঞ্চায়েত মেম্বারশিপ খারিজ করে। এরকম অসংখ্য টুকরো টুকরো উদাহরণ আছে যার মধ্য দিয়ে অবৈধ অনুপ্রবেশকারীদের মুক্তাঞ্চল পশ্চিমবঙ্গ প্রমাণিত হয়েছে। ঠিকঠাক করে এসআইআর হলে এ সংখ্যাটা কোনো সংখ্যাই নয়, অনেক বড় সংখ্যায় নাম বাদ যাওয়া উচিত যারা ভুয়া এবং অবৈধ।
এসআইআর প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলছেন যে হিয়ারিং শুরু হলে যাবেন, কাগজপত্র নিয়ে যাবেন, আপনাদের কাগজের অসুবিধা থাকলে সেই কাগজ নিয়ে যাবেন,
কাগজের অসুবিধা থাকলে
সেই কাগজ নিয়ে যাবেন, মানে অন্য কোনো কাগজ বা বিকল্প কোনো কাগজ যে অসুবিধা আছে যে
যে ভারতীয় তো যদি লিঙ্ক নিয়ে যান নাম উঠে যাবে, তো ভারতীয় নাম উঠে যাবে, কিন্তু বাংলাদেশের মুসলমানরা কি কাগজ নিয়ে যাবে? আর এখন যেগুলো আপনারা আইপ্যাকের তালিকা অনুযায়ী বিএমওএইচ বা কলকাতা কর্পোরেশনকে দিয়ে বার্থ সার্টিফিকেট দিচ্ছেন, তো অ্যাকসেপ্ট হবে না। কারণ চব্বিশে জুন ভারতবর্ষে এসআইআর শুরু হয়েছিল বিহার দিয়ে। চব্বিশে জুনের পরে বার্থ সার্টিফিকেট যদি দেন আর তার জন্ম যদি কুড়ি বছর আগে হয়ে থাকে, এটা কাগজ নয়, এটা ডাস্টবিনে ফেলে দেওয়ার মতো জিনিস। বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারীদের বাঁচাবেন কি করে? বাঁচানোর কোনো রাস্তা নেই। আমরাও জেগে আছি। কোনো বৈধ ভোটারের নাম যদি না থাকে ছ নম্বরে আবেদন করবেন, সে তৃণমূল হোক bjp হোক, কোনো সমস্যা নেই, তিনি হিন্দু হন আর মুসলমান হন। কোনো মৃত ভোটার যদি আইপ্যাকের বুদ্ধিতে বিএলওরা লিখে দেয় তার নাম bjp কাটাবে। সাত নম্বর ফর্ম জমা দিব আমরা, তেরো লক্ষ পঁচিশ হাজার ডবল ট্রিপল এন্ট্রি আমরা বের করে জমা দিয়েছি। অনেক সংবাদ মাধ্যম bjp কে দেখতে পায় না। bjp তেরো লক্ষ পঁচিশ হাজার দিয়ে এসছে, তার সাড়ে ছ লক্ষ নাম বাদ গেছে ইতিমধ্যে, হাফ একটা নাম আছে, একটা নাম বাদ গেছে, ডবল ট্রিপল এন্ট্রি। আর স্থানান্তরের আট নম্বর ফর্ম, যেমন এই ভবানীপুর বিধানসভায় আমি দাঁড়িয়ে আছি, এখানকারই কিছু বিহারের ভোটারকে, তারা এখানে নাম ছিল, চমক চমকেছে, তারা বিএলও ফর্ম ফিল আপ করেনি, আমরা তাদেরকে দিয়ে আট নম্বর ফর্ম দেওয়াবো এবং তাদের